$837.17, মাত্র 1 মিনিট কাজ করেছি সারা মাসে, বিনিময়ে $837.17 ইনকাম করেছি, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,08,000 টাকা। সো আপনারা ভাবতে পারেন যে আরে শাফিন ভাই কি কইতাছে এইগুলা, কোনো প্রমাণ নাই, শাকিন আছে, ঠিক আছে চলেন ক্যামেরা ঘুরাই। এই যে মোবাইল আমার সামনে, হ্যাঁ আচ্ছা আমি ক্যামেরা ঘুরাই 1 মিনিট। আচ্ছা, তো মোবাইল আমার সামনে, আবার অনেকে ভাবতে পারেন যে এটা একটা স্ক্রিনশট। সো স্ক্রিনশট ভাবার কোনো কারণ নেই, এটা স্ক্রিলেবল দেখতে পাচ্ছেন। সো এখানে অ্যাকাউন্ট নাম্বার আছে নিচ দিকে, যার কারণে আমি একটু মুভ জোরে জোরে করলাম এদিকে অ্যাকাউন্ট নাম্বার। ওকে, এটা হচ্ছে এই মানে গত মাসের পেমেন্ট এখানে জমা হয়েছে এই মাসের 21 তারিখে। এইটা আমার অ্যাকাউন্টে ঢুকবে $837.17, যা বাংলাদেশি টাকায় হয় 1,08,000 টাকা। আর এইটা হচ্ছে আমার গত মাসের পেমেন্ট ছিল, মানে এটা আমার রানিং পেমেন্ট গত এটা রানিং, এটা ঢুকবে, ঠিক আছে। আর এইটা পেয়ে গেছি, না সরি এইটা পেয়ে গেছি, ঠিক আছে। এরকম নিচে ভিউ ট্রানজ্যাকশনে দিলে আমার যতগুলো রানিং থাকবে ততগুলো, এই যে এটা পেয়েছি, এইটা আমার গত মাস অলরেডি অ্যাকাউন্টে ঢুকে গেছে। সো এইটা হচ্ছে ঢুকবে এই মাসের 21 তারিখে। এখন কথা হচ্ছে আপনিও একজন মালয়েশিয়ান প্রবাসী, আমিও মালয়েশিয়ান প্রবাসী, আপনিও ছুটি পান, আমিও ছুটি পাই। আপনি ছুটি পেলে কি করেন আর আমি ছুটি পেলে কি করি? আমি যখন ছুটি পাই তখন আমার সামনে আরও একটা মোবাইল আছে, আমার পেছনে একটা ল্যাপটপ আছে, আমার বাড়িতে আরও 3টা ল্যাপটপ আছে বাংলাদেশে। সো আমি কি করি, আমি অনলাইনে, আপনি আমাকে প্রশ্ন করছেন বা ভিডিও দেখার পরে কমেন্ট করবেন, শাফিন ভাই আমাকে একটা কাজ শেখান, কী কাজ আমি ইনকাম করতে পারি। আমি এরকম কাউকে কোনো প্রশ্ন করার মতো সময় পাইনি। আমি জাস্ট প্রতিদিন টাওয়ার ক্রেনের কাজে যাই, কাজ শেষে বাসায় আসি, অনলাইনে প্রচুর ঘাটাঘাটি করি। টিকটকে আমি মোটেও ঢুকতাম না, অনলাইনে প্রচুর ঘাটাঘাটি করি, করতে করতে এমন কিছু কোর্স, এমন কিছু টাকা ইনকামের রাস্তা আমি শিখেছি গুগল থেকে। সো গুগল আমাকে প্রত্যেক মাসে $800 থেকে $1000 পর্যন্ত দেয়। তারপর হচ্ছে টিকটকের প্ল্যাটফর্ম, ফেসবুকের প্ল্যাটফর্ম। সো এইগুলো আমি নিজে নিজে শিখেছি। আমি আসলে কোনো টিচার না যে আমি শিখাই। যদি আমি একটা টিচার হতাম তাহলে হয়তো আমি আপনাকে অনেক ভালোভাবে পুরো কাজটা ভিডিওর মাধ্যমে শেখাতাম। আপনি আমাকে একজন মোটিভেশনাল স্পিকার ভাবতে পারেন। যেমন আপনি এই মুহূর্তে আমার ভিডিও দেখে আপনার মনের ভিতরে একটি ইচ্ছা জাগতেছে যে হয়তো আপনিও পারবেন। হ্যাঁ, আমি জাস্ট এতটুকু মোটিভেশনাল স্পিকার। আমি আপনাকে মোটিভেট করতে পারবো, কিন্তু আমি আপনাকে কাজ শেখাতে পারবো না। কাজ আপনার নিজে শিখতে হবে। পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। আপনি যদি পরিশ্রম করেন হয়তো 1-2 বছর বিফল যাবে, ইন ফিউচারে যে সমস্ত আর্নিংয়ের রাস্তাগুলো আমাদের বাংলাদেশে আসবে বা আমাদের জন্য আসবে সেগুলোতে আপনি অ্যাটেন্ড করবেন এবং সেখান থেকে আপনি অনেক বেশি অর্থ উপার্জন করতে পারবেন। সো আমি এই গত 2 দিনে কি করেছি ছুটির মধ্যে, আমি ছুটির মধ্যে এই গত 2 দিনে আমি অনলাইনে পর্যাপ্ত পরিমাণ সময় কাজ করেছি, প্লাস একটু ঘোরাঘুরি করেছি। আর আপনি গত ছুটিতে 2 দিন কী করেছেন? হয়তো পাবজি, ফ্রি ফায়ার নয় ইউটিউবে মুভি দেখেছেন, না হয় কোনো ডার্ক ওয়েবে গিয়ে কোনো একটা মুভি যেটা আপনার পছন্দ হয় সেটা ডাউনলোড দিয়ে আপনি সেইটা দেখেছেন। আর না হয় কি, না হয় আপনি টিকটকে একবার ঢুকছেন, স্ক্রল করতে করতে দিন রাত পার হয়ে গেছে, আর কোনো খোঁজ খবর নাই। সো আমার সময়টা এভাবে কাটে নাই। আমি এই যে আপনার সাথে এই মুহূর্তে যে আমি কথা বলতেছি, তার ঠিক কিছুক্ষণ আগে আমি কাজ করছিলাম। এই আপনার সাথে আমি যে আপনাকে মোটিভেট করার উদ্দেশ্যে আমি যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওর ঠিক পরেই মানে সাথে সাথে আমি আবার কাজ শুরু করব। সো আপনি আপনার মূল্যবান সময়টাকে কাজে লাগান প্রবাস জীবনে। আপনি বাংলাদেশে গেলে আপনার পরিবার সামনে থাকবে, আপনি সবসময় ব্যস্ত থাকবেন। কিন্তু এই যে আমার ঘর ফাঁকা, আমি অনলি একা। সো এই মুহূর্তে আমার কাছে একটা পারফেক্ট সময়, আমি নিজেকে বেস্ট ইমপ্রুভ করতে পারবো, আমি ভালো একটা কিছু শিখতে পারবো। বিশেষ করে এখন অনলাইন ভিত্তিক অনেক টাকা ইনকাম করার রাস্তা আছে, সেখানে আপনি খুঁজে বের করেন আপনার জন্য বেস্ট প্ল্যাটফর্ম কোনটা। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এমনকি আপনার দোস্ত বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবেন যে হ্যাঁ, অনলাইন থেকে ইনকাম করা সম্ভব। ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন না তো কি হয়েছে, অনেক রাস্তা আছে, অনেক এত রাস্তা আছে যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি চাইলেই পারবেন, চেষ্টা করেন।